মা, আগে জানলে পরে মানুষ হতাম না। মানুষ হয়ে এই পৃথিবীতে এসে মানুষের মাঝে গেলাম ফেসে, চপা কিছুই মিটলো না। ও মা গো মা, আগে জানলে পরে ছাগল হতাম মা, ছাগল হয়ে ঘাস পাতা খেয়ে লোকের বেড়া ভাঙতাম মা। ও মা গো মা, আগে জানলে পরে মানুষ হতাম না। জ্ঞান হয়ে স্বপ্ন দেখলাম মানুষের মতো মানুষ হব মা, আমাকে হইতে দিল না এই দুনিয়ার পাপী মানুষে।
কে সেই সুরে বাচ্চা যে তোকে মানুষ হতে দেয়নি, অমানুষ করে দিয়েছে?
তুমি কে কাকা?
আমি কে সেটা না জানলেও হবে, কিন্তু তুই কে?
দাঁড়াও কাকা, উঠি উঠি বলছি দি। তোমাকে তো চিনতে পারলাম না কাকা, কে তুমি?
আমার নাম হচ্ছে কালু প্রসাদ।
কালো পোশাক।
ডাক নাম কালু প্রসাদ, ভালো নাম লালু প্রসাদ যাদব।
ভালো নাম হচ্ছে লালু প্রসাদ যাদব।
যাদব লয়, যাদব।
তাহলে এখন আমি কি করবো বলো কাকা?
তোদের এম এল এ সাহেব কই?
মানা করে গেছে কাকা বলতে।
অসুবিধা নাই, বল।
আমি পারবো না কাকা, মাফ করো। জানতে পারলে আমাকে বিশাল মারবে এম এল এ সাহেব।
আমার কথা শোন, আমার দিকে তাকা। আমি তোর গান শুনেই বুঝতে পেরেছি তোর জীবনে দুঃখ কষ্ট আছে। চিন্তা না করি বল এম এল এ সাহেব কোথা গিয়েছে।
ভয় লাগছে কাকা।
ভয় নাই, আমি সব জানি। তোর জীবনে দুঃখ কষ্ট এম এল এ সাহেব ডেকে নিয়েছে, এমনকি তোর বউকে নিয়েও সে নিজের বউয়ের মতো ব্যবহার করছে, আর সে তোকে চাকরের মতো খাটাইছে এইখানে।
ঠিকই বলেছেন কাকা বাবু, কিন্তু কি করবো বলো, কিছু তো করার নাই, যার জোর তার মুলুক।
আমি তোর উপকার করব, তুই বল এম এল এ সাহেব কোথায় গিয়েছে।
বলবো বলছি, তুমি যেন আবার এম এল এ সাহেবকে বলো না জানো, তাহলে আমাকে বিশাল মারবে, চুল ধরে ধরে খুঁচিয়ে দেবে।
তাই নাকি? চুল ধরে খিঁচে দিবে?
ওটা তো কম হইলো কাকা, দিয়ালে গুডুং করে মাথা ঠুকে দেবে আর কিটিং করে আওয়াজ দিবে, মনে হবে মাথায় খঞ্জনি বাজিল।
তাই নাকি? তোর উপরে এত অত্যাচার করে?
কি করবো কাকা, সহ্য করতে হয়। বন্দুকের বাটে করে মারে, গরম পানির ছাদ দেয়, পা দুটোকে উপর দিয়ে টাঙিয়ে দিয়ে চড়াম চড়াম করে মারে।
এম এল এ সাহেবের বড্ড বার বেড়েছে, অসহায় মানুষদের উপরে এত অত্যাচার করছে ও।
শুধু অত্যাচার, কত আয় বড় আয় বড় মেয়েকে ঘরে নিয়ে আনছে আর পক পক করে করছে।
তাই নাকি? আই বড় মেয়েকেও করছে?
হ্যাঁ গো কাকা, কাউকে বাদ দিচ্ছি না।
কোন কোথা গিয়েছে সে?
একটা মেয়েকেও ভালোবাসে, তার নাম হচ্ছে নারকেল বেগম, তারই পাকানে মলম লাগাইতে গেছে।
কি?
ঠিকই বলছি কাকা, ওর স্বামীকে কি মার মারলো, আবার ওর ছেলে আবার এম এল এ সাহেবের বউকে নিয়ে পালিয়ে গেছে, দেখুন এখন ওকেই মলম লাগাইছে।
আর যার বউ সে কিছু বলছে না?
না না, সে কিছু বললি না, বন্দুকে করে তার মাথা খুলে উড়িয়ে দেবে এম এল এ সাহেব। যা রাগ বাবা রে এম এল এ সাহেবের। এই তো দুদিন আগে একটা লোকের সাথে টাকা টাকা করে এম এল এ সাহেবের ঝগড়া হলো, যে এম এল এ সাহেব জবাই করে দেড় মনের বস্তায় ভরে নদীর জলে চাবাং করে ফেলে দিল।